ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা জানাই দিলেন, ইমানদারেরা আল্লাহকে ভয় করার মতো করো। আয়াতের দিকে লক্ষ্য করেন, তাহলে আল্লাহকে ভয় করার মতো হয়। বলেন না কেন? আল্লাহকে যেমন ভয় করার দরকার করি করি, কারণ আপনার পারিবারিক জীবনে যদি ভয় থাকে তাহলে রাজনৈতিক জীবনে নাই, আপনার ব্যক্তি জীবনে থাকতে পারে তো রাষ্ট্র জীবনে নাই। আপনি যেমন মসজিদে এসে আল্লাহর ভয় করেন, বাইরে গেলে আল্লাহর ভয় করেন না। আপনি যখন ওয়াজ শুনেন তখন যেমন আল্লাহরে ভয় করেন, ওয়াজ থেকে বের হয়ে গেলে আপনি আল্লাহরে ভয় করেন না। আপনারা ইসলামটারে বারোটা বাজায় দিয়ে খিচুড়ি বানায় নিয়েছেন, এই যে ইসলামটাকে একটা সীমাবদ্ধ করে নিয়েছেন, যে ধর্মগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত না, এই ধর্মগুলোকে আমরা উচ্চ মর্যাদায় স্থান দিয়েছি, আর আল্লাহর পক্ষ থেকে যে ধর্মটা এসেছে এটার মর্যাদা আমাদের কাছে কম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। ও পৃথিবীর মানুষ, আল্লাহকে ভয় করো, ভয়টা করার মতো করার লাগবে। কারণ হলো আমাদের নাম কি সুন্দর করে রাখছি আমরা রমজান আলী, কিন্তু রমজান মাসে একটা রোজা রাখি না। নাম হলো নামাজ আলী, নামাজ পড়ি না। নাম হলো ইমান আলী, ইমানের বিন্দু মাত্র নাই। আমার সমাজে মানুষ নাই? হ্যাঁ, কত সিস্টেমের নাম, কত ভিআইপি নাম, কত স্টাইল স্টাইল নাম, কিন্তু নামের সাথে কামের কোনো মিল। এজন্য আল্লাহ তাআলা বললেন, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খবরদার, মুসলমান না হওয়া পর্যন্ত আমার কাছে আইসো না। আল্লাহ তাআলা এখানে নাচ ব্যবহার করতে পারতেন, আল্লাহ তাআলা এখানে ইমানদার ব্যবহার করতে পারতেন। আল্লাহ পাক মুমিনদেরকে ডাক দিয়া বলছেন, আবার আল্লাহর ভয় করো। তার মানে হলো আগের সব সিস্টেম গুলো বাদ, মানুষ ইমানদার মুমিন হওয়ার পর আল্লাহর ভয় করে কম। সুবহানাল্লাহ কোন, আরেকটু জোরে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। গুনাহ হলো, গুনাহ হলো, আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, শোনো শোনো তাহলে, যে ইসলাম তোমরা মানবা, যে ইসলাম তোমরা ব্যক্তিগত জীবনে প্রতিষ্ঠা করবা, যে ইসলাম তোমরা পারিবারিক জীবনে প্রতিষ্ঠা করবা, যে ইসলাম তোমরা লেনদেনে প্রতিষ্ঠা করবা, যে ইসলাম তোমরা ব্যবসায় প্রতিষ্ঠা করবা, যে ইসলাম তোমরা তোমাদের কাজে ব্যবহার করবা, যে ইসলাম তোমরা কৃষি কাজে ব্যবহার করবা, যে ইসলাম বিচার কাজে ব্যবহার করবা, যে ইসলাম তোমরা রাষ্ট্রীয় কাজে ব্যবহার করবা, যে ইসলাম রাষ্ট্র পরিচালনায় ব্যবহার করবা, যে ইসলাম তোমরা বিচার কাজে ব্যবহার করবা, যে ইসলাম তোমরা রাষ্ট্র ভবনে ব্যবহার করবা, যে ইসলাম তোমরা গণভবনে ব্যবহার করবা, যে ইসলাম দিয়ে সংসদ ভবনে কথা হবে, এই ইসলামটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা অপূর্ণাঙ্গ না, এটা পূর্ণাঙ্গ। সুবহানাল্লাহ। এটা কোনো ঘাটতি নাই, কমতি নাই, কম নাই। সুবহানাল্লাহ বলেন, কোনো কম নাই, পরিপূর্ণ দান করেছেন কে? আরো জোরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে জানায়া দিলেন। আল্লাহ তাআলা বলছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ থেকে ইসলামটা আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, কোনো ঘাটতি নাই, কোনো কমতি নাই, কোথাও কোনো ঘাটতি নাই, সব পূর্ণাঙ্গ হয়ে গেল। এই ইসলামটাকে আজ থেকে তোমরা আর কমতি মানতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলছেন, শুধু নিয়ামতটাকে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ধর্মের নাম হলো, আওয়াজ দিয়ে বলেন কি? হ্যাঁ, জোরে বলেন, ইসলাম। আমরা কোন ধর্ম অনুসারী? হ্যাঁ, কিন্তু দুঃখ এবং পরিতাপ বড়ই কষ্ট লাগে। যেই মানুষগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টির ধর্ম পালন করার পরে মসজিদে যখন আসে তখন কি সুন্দর করে নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ করে, তাসবিহ করে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, যা পড়ার দরকার পড়ে মসজিদে বসে বসে আল্লাহর কাছে বড় কান্নাকাটি করে, আল্লাহর বড় মানে। কিন্তু ওই মানুষটাই যখন মসজিদ থেকে বের হয়ে যায় তখন তার আল্লাহর কথা মনে পড়ে না, এই দেশের পান্ডা নেতাদের পিছে পিছে ঘুরে, ঠিক না বেঠে? হ্যাঁ, মসজিদে আল্লাহ আর বাহিরে নেতা। মসজিদে হলো আল্লাহ, বাহিরে হলো নেতা, খেতা জেতা, পাতি নেতা, সাথী নেতা, কেদার মাস্তান বস, তাদের মূল্যায়ন করে, সেখানে আল্লাহকে ভুলে যায়। বানাই বলছি মনে হয়। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন ইসলাম এক জায়গায় না, সব জায়গায় মানান লাগবে। মসজিদে যেমন মানবেন, মসজিদ থেকে বের হওয়ার পরে নেতারে মানবেন না আল্লাহরে মানবেন? আর একটু জোরে, আর জোরে। এজন্য কবি কি সুন্দর করে বলেছেন, মসজিদ মে নামাজ পড়ো, হোটেল মে শরাব পিও। মসজিদে যখন আপনি আসছেন তখন মসজিদে আপনি নামাজ পড়ছেন, জিকির আজগার করছেন, সব কিছু আল্লাহর মানছেন, রুকু তাসবিহ, সেজদা তাসবিহ, দাঁড়িয়ে পড়া, বসে পড়া, সব এক এক করে মানছেন। আর এখান থেকে যাওয়ার পরে আল্লাহর কথা ভুলে গিয়ে বাটপার, সিটার, মদখোর, সুদখোর, বেঈমানদের সাথে বসে বসে আপনি খাচ্ছেন, ঠিক না বেঠে? এইখানে আপনি আল্লাহরে মানলেন, বের হওয়ার পরে আপনি সুদের সাথে জড়িত হয়ে গেলেন। এইখানে আপনি আল্লাহরে মানলেন, বের হওয়ার পরে আপনি ঘুষের সাথে জড়িত হয়ে গেলেন। এইখানে আপনি মানলেন, বের হওয়ার সাথে সাথে আপনি পরনায় লিপ্ত হয়ে গেলেন। তারপরে আপনি ইসলামের সাথে নয়, আপনি ইসলামের সাথে তামাশা করেছেন, আপনি হয়ে জামানার শ্রেষ্ঠ মুনাফিক, ঠিক না? প্রিয় ভাইয়েরা, মন লাগান, দিলটা লাগান, কথাগুলো শুনে নেবার। আমাদের সমাজে এরকম হাজারো মানুষ রয়েছেন, মসজিদে গেলে নামাজ পড়বে, বের হয়ে বেনামাজি নেতার পিছনে ঘুরবে, বাজারে গেলে বিড়িও খাবে, আবার সিগারেটও খাবে, আবার গাঞ্জা টোপলা নিয়েও ঘুরে ঘুরে বেড়াবে, এমন মানুষ নাই। আরো জোরে, আরো জোরে। যেই নেতা তারে পথ ভ্রষ্ট করায়, যেই নেতা তারে ভিন্ন পথে ধাবিত করায়, সেই নেতার সাথে বিড়ি খায়, গাঁজা খায়, লাল পানি কালা পানি, এরকম বেয়াদব আছে না নাই? আমার ভাইয়েরা।